ফের ইসলামপুরে চুরির ঘটনায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ল। ঘটনাটি ঘটেছে উত্তর দিনাজপুর জেলার ইসলামপুর পৌরসভার ৪ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর গুরুদাস সাহার বাড়ির মন্দিরের। বুধবার সকালে ঘটনাটি প্রকাশ্যে আসে। বাড়ির সিসিটিভি দেখা যায়, বাড়ির মন্দিরে তালা ভেঙে এক দুষ্কৃতী ভেতরে ঢোকে এবং ঠাকুরের সমস্ত গহনা চুরি করে চম্পট দেয়। এরপর খবর দেওয়া হয় ইসলামপুর থানার পুলিশকে। পুলিশ এসে পুরো ঘটনা তদন্ত শুরু করেছে। তার পাশাপাশি ঘটনার খবর পেয়ে ছুটে আসেন ইসলামপুর পৌরসভার চেয়ারম্যান কানাইলাল আগারওয়াল। তিনিও পুরো বিষয়টি দেখেন।
আর বলবো, অতি দুঃখের জন্য, দুঃখের সাথে বলছি যে এটা নিয়েই এই মন্দিরে, আমাদের বাড়ির এই মন্দিরে দ্বিতীয়বার হলো। গত বছর 28/10/2024-এ হলো। তাতে করে পুলিশের সক্রিয় ভূমিকা দেখে আমরা ভেবেছিলাম যে কমসে কম ইসলামপুর শহরবাসী শান্তিতে থাকবে, কিন্তু পরবর্তীকালে দেখা গেল
ভিতরে আয়।
চোর কনফেস করা সত্ত্বেও রোড জাম্প হলো, একটা অশান্তিমূলক পরিবেশ তৈরি হলো। তাতে করে আমার পুলিশের প্রতি আস্থা ছিল যে পুলিশ এর সুরাহা তৈরি করবে, মানে বের করবে। যাই হোক, ওটা ইনভেস্টিগেশনে চলতেছে, আমার পুলিশের প্রতি এখনও আস্থা আছে। কিন্তু গতকাল রাত্রে, আজকে সকালবেলা উঠে দেখছি যে ভাড়াটিয়ার বাইরের থেকে হ্যাক্সবল আটকানো। তাতে করে আমি জানতে পেরে উঠে ইন the mean time পণ্ডিত মশাই আসে, যিনি নাকি সকাল সন্ধ্যা মায়ের বাড়ি এখানটায় মন্দিরে পূজা করে। ও আসলো, এসে খুলে দেখছে অ্যাজ it is বাইরে থেকে পর্দা টর্দা লাগানো, তালা নাই, তালা নাই। মায়ের দিকে দেখে দেখছে মায়ের গলার সোনার চিক, গলার মালা একটা সোনার এবং মান টিকলি যেটাকে বলে ওটা নাই, অর্থাৎ এই তিনটা চুরি হয়ে গেছে। বাই this time পুলিশও আসলো। আমরা বাড়িতে যেহেতু সিসি ফুটেজ রয়েছে, সিসি ক্যামেরা রয়েছে, ক্যামেরার মাধ্যমে দেখতে পেলাম যে 3টা 1 মিনিটে কোনো একজন দুষ্কৃতী গোটা গা ঢাকা, চোখ মুখ ঢাকা, একটা লোহার রড দিয়ে গ্রিল টপকে ভেতরে ঢুকে ওই হ্যাক্সবল লাগিয়েছে এবং মন্দিরের তালা ভেঙে ওই সমস্ত জিনিসগুলো চুরি করে নিয়ে গেছে।
ঘটনাস্থলে পুলিশ এসেছিল?
এখন পুলিশ তো এসেছিলো, পুলিশ সমস্ত সিসি ফুটেজ কে চেক টেক করে টোরে নিয়ে গেল।
সংগ্রহ করেছে?
নিয়ে যাওয়ার পর আমাদের বিশ্বাস, বর্তমান পরিস্থিতির মধ্যে আমাদের বিশ্বাস যে পুলিশের সুরাহা তৈরি বের করবে, আসল চোর কালপিটকে বের করবে এবং মায়ের গায়ের গহনা যেগুলো নিয়ে গেছে সেগুলো আমি আশা করি যে ফেরত পাবো।